আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই চার শতাংশ জমির ভিডিও দেখতেছেন সবাইকে জানাই ধন্যবাদ। রাস্তাটা হলো আপনার ওই সামনে হলো ওইখানে হলো ইট সলিং, এটুকু হলো কাঁচা রাস্তা, এটা ওই বাড়িটা পর্যন্ত ওটুকু হলো ইট সলিং। আপনার রাস্তাটা হলো সরকারিভাবে এমনি নকশাতে আছে ষোলো ফিট। আপনি এই যে রাস্তা আমি দেখাচ্ছি আপনাদের, এমনিতে বারো ফিট আছে। এই যে থামবাই রাস্তা, এটা হলো সরকারি নকশায় দাগ কাটা রাস্তা। এই আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক বাড়িঘর। সরকারি রাস্তার সাথেই চার শতাংশ আমার এই জমিটা আমি দেখাচ্ছি আপনাদের। অল্প একটু রাস্তা, এটুকুই কাঁচা, আর এই সামনে হলো আপনার ইট সলিং রাস্তা। জমিটার অবস্থান সাভার বিরুলিয়া ভবানীপুর। এই যে জমি, এ হলো জমি, যেখান থেকে শুরু আপনার সীমানা ওই যে বাউন্ডারি পর্যন্ত, আর পিছনে হলো পিলার। আবারও বলি, জমিটার অবস্থান সাভার বিরুলিয়া ভবানীপুর। জমির পরিমাণ চার শতাংশ। এই সীমানা এই পর্যন্ত, এখান থেকে আপনার ওই পর্যন্ত। এদিক দিয়ে একটা ওই বাড়িতে যাওয়ার জন্য একটা ছয় ফিট একটা রাস্তা আছে এই পর্যন্ত, একে সোজা। আর এই টোটাল ওই যে পিছনে পিলার, পিছনের সীমানা দেখাচ্ছি আপনাদের। এই যে পিলার, এই পিলার একদম এই যে পিলার পিছনে এভাবে উঁচু জমি, আপনি চাইলে এখনই বাড়ি করতে পারবেন। এই যে পিছনের সীমানা একদম চার পর চার নিষ্কণ্ঠ জমি, এই দেখতে পাচ্ছেন। আশেপাশে প্রচুর বাড়িঘর আছে, আপনি চাইলে এখনই বাড়ি করে থাকতে পারবেন। এসব বাড়ি একদম রাস্তায় সরকারি ষোলো ফিট রাস্তার মুখেই জমি, আপনার ষোলো ফিট রাস্তার মুখেই জমি। এই যে পিলার আর ওই যে বাউন্ডারি, টোটাল এভাবে পিছনের ওই যে পিলার, টোটাল এখানে চার শতাংশ জমি, চার শতাংশ বারো পয়েন্ট। আপনার এই একদম ষোলো ফিট রাস্তা, এই যে ষোলো ফিট রাস্তার মুখেই জমি। রাস্তাটা হলো ষোলো ফিট সরকারি, একদম এভাবে চলে গেছে ওই যে বাড়িতে, ওই যে ওখানেও বাড়ি দেখতে পাচ্ছেন। এই ষোলো ফিট অল্প একটু রাস্তায় কাঁচা, সামনে হলো ইটসলিং। আপনি চাইলে এখনই বাড়ি করে থাকতে পারবেন। টোটাল চার শতাংশ বারো পয়েন্ট। আবারও বলি, জমির অবস্থান সাভার বিরুলিয়া ভবানীপুর। জমির মূল্য প্রতি শতাংশ চার লক্ষ তিরিশ হাজার। প্রতি শতাংশ জমির মূল্য চার লক্ষ তিরিশ হাজার। তো কেউ নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।